এই মুহূর্তে যে তথ্যটা আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ তথ্য, কারণ প্রতিদিন কমপক্ষে বাংলাদেশের নিয়মিত তিনটা ফ্লাইটে যদি আমি চিন্তাধারা করি, নিয়মিত তিনটা ফ্লাইটেই কমপক্ষে এক হাজারের বেশি যাত্রী, যেগুলা সালামিয়ার, ইউএস বাংলা, বাংলাদেশ বিমান, এই তিনটা ফ্লাইট যদি মানে আমি শুধুমাত্র হিসাব করি তাহলে এক হাজারের প্রায় এক হাজারের মতো যাত্রী দেশে যাচ্ছে প্রতিদিন। এটুকুই। এর এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছিলাম। আমাকে বাংলাদেশ বিমান থেকে যেটা বলা হয়েছে, বাংলাদেশ বিমানের পক্ষ থেকে বলা হচ্ছে যে প্রতিদিন যে প্যাসেঞ্জারগুলো যাচ্ছে তোর মধ্যে ষাট পার্সেন্ট মানে অর্ধেকের বেশি যাত্রী তাদের লাগেজ বরাবর তৈরি করতে পারতেছে না হিসেবে বরাবরভাবে প্যাকিং করতেছে না, নিয়ম মেনে সেটাকে প্যাকিং করতেছে না বিধায় অর্ধেকের বেশি যাত্রী ওমান এয়ারপোর্টে ফাইন দিয়ে বা জরিমানা দিয়ে যেতে হচ্ছে। কারণটা একটাই, সেটা হচ্ছে যে আমরা যে লাগেজগুলো তৈরি করতেছি, ব্যাগেজগুলো আমরা তৈরি করতেছি, সেই ব্যাগেজগুলা অ্যাকুরেট হচ্ছে না বা সৌন্দর্য আকারে হচ্ছে না। আমরা বিশেষ করে কার্টন নিয়ে যাচ্ছি ঠিকই, কিন্তু কার্টনের কোনো অংশ চাপা থাকতেছে, কোনো অংশ আপনার মানে চার কোণা বিশিষ্ট হচ্ছে না। অর্থাৎ এটাকে চার কোণা বিশিষ্ট করতে হবে পরিমাপে, যেটা ইঞ্চি ট্যাপ দিয়ে এই একশো পঞ্চাশ সেন্টির একটু বেশি অথবা বাষট্টি ইঞ্চি ইঞ্চি চারিদিক দিয়ে স্কোয়ার মাপ দিয়ে বাষট্টি ইঞ্চি পরিমাণের সাইজ হচ্ছে একটা বিমানের জন্য লাগেজ তৈরি, ব্যাগেজ তৈরি করতে হয়। এক্ষেত্রে আমরা কি করতেছি, না হয়তো লম্বা করতেছি, না হয় সেটাকে গোলাকার করে ফেলতেছি, যেটা বেল্ট দিয়ে সোজা করে যাচ্ছে না। বেল্ট দিয়ে যখন সোজা করে যাচ্ছে না, সেক্ষেত্রে ওরা ওভার সাইজের ইয়ে করে ওরা একটা জরিমানা করে দিচ্ছে চার রিয়াল করে প্লাস ভ্যাট। তাহলে প্রতিটা ব্যাগেজে যদি চার রিয়াল করে দিতে হয় তাহলে জিনিসটা হয়তো আমরা সবাই জানি না, এবং আমরা এয়ারপোর্টে যাওয়ার সময় সেটাকে ওখানে যে জরিমানা দিতে হবে সেই ধরনের টাকাও সাথে নিয়ে যায় না। তখন ওখানে গিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়, ওখানে গিয়ে মানে আমরা অপ্রস্তুত হয়ে যাই, এখন কি করব, কার্টনও বদলানো যাবে না, কার্টন বদলাতে গেলে সেখানেও আবার টাকা দিতে হবে যারা প্যাকিং করতেছে তাদেরকে। তো এক্ষেত্রে আমরা এই মাপটা যদি বাষট্টি ইঞ্চি মাপটা যদি আমরা পরিমাপ করি, আর অথবা বাষট্টি ইঞ্চি বরাবর না হলেও কার্টনের যেই স্কোয়ার চার কোনাটা চার কোনাটা বরাবর রেখে যদি অন্তত কার্টনকে আমরা তৈরি করি, ব্যাগেজটা তৈরি করি, সেক্ষেত্রে আমাদের আর কোনো অসুবিধা হওয়ার কথা না। এক্ষেত্রে আমি আজকে বাংলাদেশ বিমানের স্টেশন ম্যানেজারের সাথে কথা বললাম, স্টেশন ম্যানেজার যা বললো আপনারা শুনেন।
আমাদের বাংলাদেশ বিমানের সাধারণত যাত্রীদেরকে আমরা ব্রিফ করি ট্রাভেল এজেন্টের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে যে অড সাইজের ব্যাগেজ, রাউন্ড শেপ, এই ব্যাগেজগুলোর জন্য তাদেরকে এখানে ফাইন দিতে হয়। এয়ারপোর্ট কর্তৃপক্ষ পার ব্যাগেজের জন্য ফোর ওএমআর ফাইন করে থাকেন, এই কারণে যে যাতে এটা বন্ধ হয়। আমরা অনেক দিন থেকে চেষ্টা করছি বিভিন্ন ওয়েতে, তো এখনও দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট প্যাসেঞ্জার এই ধরনের ব্যাগেজ ক্যারি করছে। এতে কাউন্টারে সময় নষ্ট হচ্ছে, কাউন্টার থেকে ট্যাগ লাগিয়ে ব্যাগেজগুলো প্যাসেঞ্জারকে পাঠানো হয় ক্যাশ কাউন্টারে, সেখানে পেমেন্ট করে আলাদা বেল্টে দিতে হয়, যাতে অনেক সময় নষ্ট হয় আমাদের। এই জন্য আমরা রিকোয়েস্ট করি প্যাসেঞ্জারকে মিডিয়ার মাধ্যমে এবং ট্রাভেল এজেন্টের মাধ্যমে যাতে এগুলো কমে আসে, যাতে এগুলো আস্তে আস্তে কমে যায়। এতে যাত্রী সাধারণ বাংলাদেশের কষ্ট অর্জিত এই রেমিটেন্স এগুলো ব্যয় হচ্ছে, তাতে আমাদের দেশেরই ক্ষতি হচ্ছে, প্যাসেঞ্জারদের আর্থিক ক্ষতি হচ্ছে। এগুলো আমরা বন্ধ করার জন্য সবার কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি।
এবার আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে বাংলাদেশ বিমানের কান্ট্রি ম্যানেজারের সাথে সাক্ষাতে গেলে তিনিও আমাকে এই লাগেজের বিষয়ে বিশেষ তথ্য দিয়েছেন, যা দর্শকদের জন্য উপকার হবে বলে মনে করি। আমরা আজকে এয়ারপোর্টে গেছি। এয়ারপোর্টে যাওয়ার পরে যা দেখলাম প্যাসেঞ্জারের, যে বাংলাদেশের প্যাসেঞ্জারের যে ব্যাগেজগুলা, ব্যাগেজের অনিয়ম মানে অনিয়মিত বার্নিং করার কারণে বা যেভাবে রুলস আছে ওই রুলসটা তারা ফলো না করার কারণে প্রত্যেকটা প্যাসেঞ্জার চার রিয়াল, আট রিয়াল, দশ রিয়াল এভাবে ফাইনিং দিয়ে যাচ্ছে। তো এই জরিমানাটা আসলে এটার মানে আপনাদের রুলসটা কিরকম সেটা কি প্যাসেঞ্জারের জন্য বলে দেওয়া যায় না?
আসলে আমাদের যে রুলস আছে, এই রুলসের ব্যাপারে আমরা সবসময় প্যাসেঞ্জারকে সচেতন করার চেষ্টা করে যাচ্ছি। আমরা প্রতি মাসে নিয়মিত আমাদের যারা ট্রাভেল এজেন্সি আছেন ওনাদেরকে আমরা সার্কুলার দিই এবং সেই অনুসারে প্রচার করতে তাদেরকে অনুরোধ করি। তো আমি যেহেতু সুযোগ পেয়েছি, আমি আপনার মাধ্যমে আমাদের এই ব্যাগেজের বিষয়ে কিছু নির্দেশনা আমি আমার সম্মানিত যারা ট্রাভেল এজেন্ট আছেন এবং একইভাবে আমাদের যারা সম্মানিত যাত্রী সাধারণ আছেন তাদের কাছে আমার কিছু নির্দেশনা প্রকাশ করতে চাই। আমরা সম্মানিত যাত্রী সাধারণের সুবিধার্থে মাস্কাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে লাগেজের সাথে সাথে যে পেপার কার্টুন আছে সেটাও আমরা অ্যালাউ করি। তো সবচেয়ে বড় সমস্যা হয় হচ্ছে পেপার কার্টুনগুলো ব্যবহারের ক্ষেত্রে। আমাদের সম্মানিত যাত্রী সাধারণ যখন পেপার কার্টুন ব্যবহার করেন তখন ওনারা সেই পেপার কার্টুনের প্রান্তগুলো বা কিনারা যেটা আছে সেটা র্যাপিং করতে গিয়ে অলমোস্ট গোল করে ফেলেন, সেটাই হচ্ছে মূলত সমস্যার সৃষ্টি করে। তো এক্ষেত্রে আমাদের যেটা স্ট্যান্ডার্ড নির্দেশনা সেটা হলো যে কার্টুনের মাপ হতে হবে হচ্ছে বাষট্টি ইঞ্চি, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনটার যোগফল হতে হবে হচ্ছে বাষট্টি ইঞ্চি। এটা হচ্ছে প্রথম নির্দেশনা। দ্বিতীয়ত হচ্ছে যে কার্টুনের উপরে দড়ি বা রশি ব্যবহার করা যাবে না। আর তৃতীয়ত হচ্ছে যে এটাকে যখন র্যাপ করবে সেটা যেন কোনোভাবেই গোলাকার না হয়, অর্থাৎ কার্টুনের যে প্রান্ত বা ধারটা আছে সেটা যেন সোজা থাকে এবং প্রত্যেকটা কার্টুনের বা ব্যাগেজের ওয়েট কোনোভাবেই যেন তিরিশ কেজির উপরে না হয়। আমাদের সম্মানিত যাত্রীগণ যদি এই বিষয়টাকে খেয়াল রাখেন এবং মেনে চলেন, আমার মনে হয় যে তাদেরকে আর এয়ারপোর্টে কোনো ধরনের জরিমানা দিতে হবে না।
জরিমানা
আর এয়ারপোর্টের যে জরিমানাটা সেটা হচ্ছে ওমান এয়ারপোর্ট কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত, সেটার পরিমাণ হচ্ছে প্রতিটা কার্টুনের জন্য চার রিয়াল। তো আমার মনে হয় যে হ্যাঁ, তো এটা খুবই বেশি।
উইদাউট
আমাদের যারা প্রবাসী আছেন তাদের কষ্টার্জিত অর্থ ওনারা ব্যয় করে এভাবে দেশে যাওয়ার সময় যদি সেই টাকাটা এয়ারপোর্টে জরিমানা হিসাবে দিতে হয়, তো এটা অবশ্যই দুর্ভাগ্যজনক আমি মনে করি। তো আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা আমার বলা এই নির্দেশনাগুলো মেনে চলুন এবং আপনাদের নিরাপদ এবং স্বাচ্ছন্দ্য ভ্রমণ নিশ্চিত করুন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।